বর্তমান এক মন্ত্রী এবং প্রাক্তন দুই মন্ত্রীর হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হল কৈলাসহরের শিশু নিকেতন হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষের বর্ষব্যাপী অনুষ্ঠানের। কৈলাসহরের প্রাচীন ও খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান শিশু নিকেতন হাই স্কুল তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষের উদযাপন শুরু করল। 1975 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি তার 50 বছরের গৌরবময় যাত্রা পেরিয়ে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী অনুষ্ঠানে সুবর্ণ জয়ন্তী উদযাপনের সূচনা করেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দফতরের মন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক বীরজিৎ সিনহা, প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তপন চক্রবর্তী। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, স্কুলের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান অরূপ দেবরায় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ কান্তি দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের নৃত্য ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের উপর সর্বদা গুরুত্ব আরোপ করেন। তিনি জানান, রাজ্য সরকার ঊনকোটি জেলার বেশ কয়েকটি বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের জন্য 30 কোটি টাকা বরাদ্দ করেছে। মন্ত্রী যুবকদের আত্মনির্ভরশীলতার গুরুত্ব নিয়ে আলোকপাত করেন এবং তাদের আত্মবিশ্বাসী হয়ে নিজেদের পায়ে দাঁড়ানোর আহ্বান জানান। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চটি বিদ্যালয়ের প্রয়াত প্রাক্তন ছাত্র তুহিন চক্রবর্তীর নামে উৎসর্গ করা হয়। শিশু নিকেতন হাইস্কুল এর এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনে বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের মাঝে আনন্দ ও গৌরবের এক বিশেষ মুহূর্ত বলেই মনে করছেন শহরের সকল অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
আমরা চাই আরো এগোক আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। শিক্ষাক্ষেত্রে আপনারা জানেন কোনো ধরনের কম্প্রোমাইজ, কোনো ধরনের স্যাক্রিফাইস করেন না। ইতিমধ্যে আপনারা শুনলে খুশি হবেন যে আশ্রম স্কুলটা দীর্ঘ বছর ধরে আমাকে বলছিলেন স্কুল ম্যানেজমেন্ট কমিটি কিছুদিন আগে যে স্যার একটু স্কুলটা ভিজিট করে যাবেন। আমি গিয়েছি স্কুলে, দেখছি ভেঙে পড়ছে, মানুষের মাথায়, ছাত্রছাত্রী শিক্ষকের মাথায় ভেঙে দেওয়ালের টুকরো পড়ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি যে স্কুলটা খুব শীঘ্রই একটা নতুন বিল্ডিং করতে হবে। তিনি 2 মাসের মধ্যে 8.5 কোটি টাকা স্যাংশন দিয়েছেন ওই স্কুল বিল্ডিং এর জন্য। ইতিমধ্যে আপনারা জানেন সেখানে টেন্ডার হয়েছে, কন্ট্রাক্টর নিয়োগ করা হয়েছে, কাজ শুরু হবে। আমরা আশাবাদী হয়তো বছর দেড় বছর 2 বছরের মাথায় আমরা নতুন আশ্রম স্কুলকে দেখতে পাবো। আমরা ইতিমধ্যেই আজকেই আমি আমাদের যিনি জেলা শিক্ষা আধিকারিক রয়েছেন ওনার সঙ্গে কথা হয়েছে। ভদ্রপল্লী স্কুল যে রয়েছে সেই স্কুল ঘরটাও ভেঙে পড়ছে, সেই স্কুলের জন্য 8.5 কোটি টাকা দেওয়া হয়েছে। শুধু সেটা নয়, আমরা শুধু ঊনকোটি জেলায় 3টা স্কুলের জন্য প্রায় 30 কোটি টাকা দেওয়া হয়েছে। আজকেই সেটা অর্ডার দেওয়া হয়েছে স্কুল বিল্ডিং করার জন্য। আপনারা জানলে খুশি হবেন যে এবছর প্রথমবার আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন, ঘোষণা শুধু নয়, ইমপ্লিমেন্ট হয়েছে। এবার 100 জন 12-এ যারা পাশ করেছে প্রথম।